আমিন আল্লাহ, <clears throat> আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, আজকে তোমার পবিত্র জুমার নামাজের পরে গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে ফরিয়াদ জানাইতেছি রব্বুল আলামিন। রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ। আর এই মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে আল্লাহ, আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও রব্বুল আলামিন। ফিলিস্তিনের মুসলমান ভাইদের প্রতি একটু রহমত বর্ষণ করো আল্লাহ। ইয়া আল্লাহ, আজ গদি রক্ষায় গাজার গণহত্যায় নিশ্চুপ মুসলিম মোড়লরা। ইয়া আল্লাহ, তোমার কাছে ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো দুই হাত উঁচু করে দিয়ে তোমার কাছে ফরিয়াদ জানাইতেছি আল্লাহ। আল্লাহ, সারা বিশ্বের মুসলমান ভাইয়েরা যেন কাঁধে কাঁধ মিলিয়ে একত হয়ে আমরা ফিলিস্তিনের মুসলমান ভাইদের পাশে দাঁড়াতে পারি, এই তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও আল্লাহ। ভাইরা কান্দেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন, ফিলিস্তিনি ভাইদের জন্য একটু কান্দেন, আল্লাহ যদি দয়া করে। ইয়া আল্লাহ, তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে শহীদি মর্যাদা দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের দোয়াগুলো কবুল।